আচ্ছা, ইন্টারভার্টিব্রাল যে ডিস্ক, এই যে এটা ডিস্ক, হ্যাঁ, এটা হার্নিয়েশন হয় বা বালজ হয়, বের হয়ে আসে। যখন বের হয়ে এসে নার্ভকে কম্প্রেস করে তখন আমাদের সমস্যাগুলো হয়। আজকে আমি ডিটেইলসে যাচ্ছি না কি কি সমস্যা হয়, বাট পেইনটা আসে এবং আদার্স অন্যান্য প্রবলেম হয়। তো এখন আকুপাংচার এখানে কিভাবে কাজ করে? বেসিক্যালি সিভিয়ার যে কেসগুলো আছে, ডিস্ক অনেকটা বের হয়ে আসছে, ওইখানে আকুপাংচারের কোনো রোল নাই। পেইনটা কিছুটা কমাইতে পারবে। পেইন কিভাবে কমায় আমি অনেকগুলো মানে কথা বলছি, ওই অনুযায়ী কিছুটা পেইন কমবে, বাট ডিস্ক তার আগের জায়গায় যাবে না। যদি পিএলআইডি মাইল্ড থাকে, হ্যাঁ, মাইল্ড থেকে একটু মডারেট, তখন আকুপাংচার হেল্প করে। কিভাবে হেল্প করে? আমাদের এই যে ভার্টিব্রার পাশে, ব্যাক পাশে অনেক মাসেল থাকে, লং মাসেলগুলো থাকে, এদের স্পাজমের কারণে ডিস্ক বের হয়ে আসে। তো আমরা কি করি, এই মাসেলগুলোতে সুই দিয়ে দিচ্ছি, দিয়ে কি করতেছি, মাসেলটাকে রিল্যাক্স করতেছি। মাসেল যখন রিল্যাক্স হচ্ছে তখন এই ডিস্কটা একটা সুযোগ পায় তার আগের জায়গায় চলে যাওয়া। এইটাই মূলত বেসিক থিওরি, হ্যাঁ, যে আমরা যখন দুই পাশের মাসেলকে রিল্যাক্স করে দিব, কাম করে দিব, তখন মাইল্ড যে বের হয়ে আসছে সেটা তার আগের জায়গায় যাইতে পারে। এখন এখানে আরো অনেকগুলো প্রসেস কাজ করে, একটা দুইটা প্রসেস না, এটা তো জাস্ট ডিস্কের ক্ষেত্রে। কিন্তু পেইন কি, পেইন কিভাবে কমাইতেছে, এইটার এইটা আমরা শুরুতে আলোচনা করছি, বলতেছি না, এই ভিডিও আমি দিয়ে দিব, ফেসবুকে দিয়ে দিব, এখানে একটু দেখে নিও, শুরু থেকেই আছে ভিডিওটা। আমি বলছি পেইন কি, কিভাবে কাজ করে, কিভাবে কমায়, সবকিছুই আছে, তো এটা নিয়ে সমস্যা নাই, তুমি বুঝতে পারবে। হ্যাঁ,
বালজ বলতে কি বোঝায়?
বালজ বলতে তোমার ডিস্ক বের হয়ে আসতেছে, ঠিক আছে।
আর হার্নিয়েশন
একই কথা, একই জিনিস। এখানে বালজ যে বের হয়ে আসে, হার্নিয়েশন মানে ছিঁড়ে যায় কিছুটা, হ্যাঁ, ছিঁড়ে গিয়ে। মানে মেইন কথা হচ্ছে যে আমার এই ডিস্কটা যদি আমার নার্ভকে প্রেস করে, এখানকার যে নার্ভ বের হয়ে আসছে স্পাইনাল নার্ভ, মেইন বিষয় হচ্ছে এটা। আরো অনেকগুলো ফ্যাক্টর এখানে আছে, স্পাইনাল ক্যানাল স্টেনোসিস আছে, তোমার হাইপারট্রফি অফ the এই যে ভার্টিব্রাল যে ইগুলো আছে, প্রসেসগুলো আছে, এগুলো হাইপারট্রফি আছে, আরো অনেক রোগ আছে এখানে, এটা ঠিক আছে, কিন্তু আমরা ডিস্কের কথা বলছো, ডিস্কের বিষয়টাই আসলো। বালজ, হার্নিয়েশন বা লেসারেশন বা যেগুলো আছে অনেকগুলো টার্ম একই রকম, মেইন মেইন প্রবলেম। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানকার যে স্ট্রাকচারগুলো আছে, হ্যাঁ, যেমন এই যে মাঝখানে যে জেলিটা, এটা কিন্তু পেইনলেস, ডিস্কে কোনো পেইন হয় না, কিন্তু ডিস্কের পাশে যতগুলো অর্গান আছে এরা পেইন সেন্সিটিভ, ঠিক আছে? কারণ আমরা যে মুভমেন্ট করি, ডিস্ক কিন্তু এটাকে অ্যাবজর্পশন করে, বা ডিস্ক কিন্তু ছোট বড় হয়, ডিস্কে কোনো পেইন হয় না, ডিস্ক পেইনলেস অর্গান, বাট এই আদার্স সারাউন্ডিং অর্গান হচ্ছে পেইন, পেইনফুল অর্গান, ঠিক আছে?